এদিকে হসপিটালের বেডে শুয়ে আছে আদিত্য। মাথায় আর পায়ে অসম্ভব আঘাত পেয়েছে। কি করে কি হলো সে যেন কিছুই বুঝতে পারল না আদিত্য। এমনটা নয় যে সে রাস্তার মাঝ দিয়ে ড্রাইভ করছিল, হুট করে একটা ট্রাক এসে পিছন থেকে ধাক্কা দিল। ভাগ্য ভালো ছিল, খুব একটা ক্ষতি হয়নি তার, শুধু পায়ে বেশি আঘাত পেয়েছে আর মাথায়। এমন সময় হতভঙ্গ হয়ে দৌড়ে এসে আরুষি জড়িয়ে ধরল। আচমকা এমনটা হওয়াতে আদিত্য পুরো ঘাবড়ে গেল। পরক্ষণেই নিজেকে সামলে নিল সে। আরুষি কেঁদে বলে উঠল,
দুই মিনিটের জন্য আমার জানটা বেরিয়ে যাচ্ছিল, আর তুই এখানে আরামে শুয়ে আছিস।
আরুষির কথা শুনে তো আদিত্য অবাক হয়ে বলল।
কি
একটু আগে ভুল জায়গায় চলে গেছিলাম, গিয়ে দেখলাম তোমার মাথায় হাত পা সব ব্যান্ডেজ দিয়ে বাঁধা, পুরো শরীর ব্যান্ডেজ করা। একটুর জন্য জানটা আমার বেরিয়ে যাচ্ছিল।
এই বলে আদিত্যের বুকে কেল ঘুষি মারতে থাকলো আরুষি। আদিত্য আরুষির কাছে অবাক হয়ে বলল।
এমন করছো কেন? আমার কি দোষ? তুমি ভুল জায়গায় চলে গেছো, তাতে আমি কি করতে পারি?
তুই কি করতে পারস মানে? তোর জন্য
বলতে বলতে আরুষি কেঁদে ওঠে। আদিত্য আরুষির কাছে খুশি হয়। আরুষিকে তার বুকের সাথে জড়িয়ে ধরে বলল।
খুব ভয় পেয়েছিলে বুঝি?
ভয় পাবো না, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল।
এত ভালোবাসো আমায়?
না, আমি কাউকে ভালোবাসি না বলে আদিত্যকে ছাড়িয়ে নিলাম।
এমন সময় রুমে ঢুকে ডাক্তার। তাকে দেখে চোখ মুছে রুম থেকে বেরিয়ে আসলো আরুষি। ডাক্তার হালকা এসে বলল আদিত্যকে।
বউ তোমার।
হুম, কেন বলুন তো?
তুমি খুব ভাগ্যবান, তোমায় খুব ভালোবাসে।
আপনি কি করে বুঝলেন?
কিছুক্ষণ আগে তোমায় মনে করে অন্য একটা পেশেন্টের কাছে চলে গিয়েছিল, কান্না করছিল আর বলছিল তোমায় খুব ভালোবাসি, তাই আর কি।
হুম, আমায় খুব ভালোবাসে।
এখন কেমন লাগছে?
ভালো আছি।
তুমি রেস্ট নাও, আমি গেলাম, পরে আবার আসবো।
ঠিক আছে।
এটা বলে ডক্টর কেবিন থেকে বেরিয়ে যাবে। এমন সময় আরুষি কেবিনে ঢুকে ডক্টরকে বলল।
ডক্টর, ওকে বাড়ি নিয়ে যেতে পারবো?
আজকের দিনটা থাকুক, কালকে সকালে নিয়ে যেতে পারবেন। তবে হ্যাঁ, অনেক সেবা যত্ন করতে হবে কিন্তু।
ওটা নিয়ে বেশি ভাববেন না ডাক্তার, ওর কোনো অসুবিধা হবে না।
আমি জানি।
রাত এগারোটা ত্রিশ। আরুষি আদিত্যকে খাবার খাইয়ে দিচ্ছে আর আদিত্য নিশ্চুপভাবে খাচ্ছে। এমন সময় রেগে বলে উঠল আরুষি।
চোখ কি পেছনে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল?
কয়েক ঘন্টা আগে তুই, আর এখন সোজা আপনিতে চলে গেছো।
যেটা বলছি সেটার উত্তর দিন আগে।
জানি না কিভাবে কি হলো, হঠাৎ পেছন দিক থেকে একটা ট্রাক এসে ধাক্কা দিল।
শত্রুতা ছিল নাকি ট্রাকের সাথে?
আমি কি করে বলবো?
তাহলে কি বলতে পারবেন?
আরে রেগে যাচ্ছ কেন? আমি তো সত্যি করে বলছি কি হয়েছে।
আর কিছু বলতে হবে না, খাওয়ানো শেষ, এখন ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ুন।
ঠিক আছে। আচ্ছা একটা কথা বলবো,
বাইরে বের হতে গিয়েও দাঁড়িয়ে পড়লাম আমি। তারপর পেছন ঘুরে আদিত্যকে বললাম, হুম বলুন।
শাড়িতে কিন্তু তোমাকে খুব সুন্দর লাগছে।
তো হঠাৎ শাড়ি পরেছিলে কেন?
এতক্ষণে মনে পড়লো আমি আদিত্যের জন্য পড়েছিলাম। যাক, কোনো ব্যাপার না, আদিত্য সুস্থ হলে বলবো এসব ভেবে আদিত্যকে বলে উঠলাম আমি এমনিই পড়েছিলাম। এইটুকু বলে হনহন করে চলে আসলাম আমি।
এদিকে আদিত্য আর কিছু না ভেবে চুপচাপ শুয়ে পড়ল। ভোরের আলোতে ঘুম ভাঙল আদিত্যের। জানালা ভেদ করে আলো আসছে তাদের রুমে। একটু পাশ ঘুরতেই আরুষিকে শুয়ে থাকতে দেখে হাসলো আদিত্য। তারপর তার হাত দিয়ে আরুষির কপালের চুলগুলো সরিয়ে দিল। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরুষির দিকে। মায়াবী ফেস, চোখের কাজল লেপটে গেছে, চুলগুলো এলোমেলোভাবে উড়ছে। এই মুহূর্তে আরুষি অগোছালো থাকাতে অসম্ভব সুন্দর লাগছে। আসলে কাউকে ভালোবাসলে সে যেভাবেই থাকুক না সবসময় ভালো লাগে তাকে, যেমনটা আদিত্যের আরুষিকে ভালো লাগছে। আরুষি একটু নড়ে উঠল, কারণ সকালের রৌদ্র এসে পড়ছে আরুষির মুখে। আদিত্য তার বাম হাতটা একটু উপরে উঠালো, যার ফলে আরুষির মুখে এসে পড়লো আদিত্যের হাতের ছায়া। হালকা ছায়া পড়তেই আরুষি আরাম করে আবার ঘুমিয়ে পড়ল। ঘড়িতে সকাল দশটা বেজে ত্রিশ মিনিট। আদিত্যকে বাড়ি নিয়ে যাওয়া হবে এখন। আদিত্যের খবর শুনে তার বন্ধুরা বেশ কয়েকবার এসেছে তাকে দেখতে। এখন আবার আসবে আদিত্যকে নিয়ে যেতে। হাসপাতালের সব বিল মিটিয়ে আদিত্যকে নিয়ে বসানো হলো গাড়িতে। তার সাথে বসে আছে আরুষি আর গাড়ি ড্রাইভ করছে রাশেদ। আদিত্যর পিছনে আছে আরও দুই থেকে তিনটা গাড়ি তাদের সাথে। সবাই আদিত্যের অ্যাক্সিডেন্ট নিয়ে চিন্তিত। সবাই ভাবছে হুট করে কি করে এমনটা হলো। বেশ কিছুক্ষণ পর আদিত্যের গাড়ি এসে থামলো আদিত্যের বাড়ির সামনে। আদিত্যের পায়ে ব্যথা থাকায় আরুষি আর রাশেদ ধরে নিয়ে যাচ্ছে আদিত্যকে। আদিত্যকে নিয়ে বসানো হলো সোফায়। তারপর তার সাথে কিছুক্ষণ কথা বলে চলে গেল রাশেদ। রাত আটটা।
সারাদিন সোফায় থাকলেও এখন হয়তো রুমে নিয়ে শুইয়ে দিতে হবে আদিত্যকে। কিন্তু কথা হলো একা একা কি করে নিয়ে যাব আদিত্যকে, তাও সিঁড়ি বেয়ে উপরে। ধুর, তখন একসাথে রাশেদকে নিয়ে উপরে উঠিয়ে নিয়ে গেলেই তো ভালো হতো। এদিকে আদিত্য আমার ভাবনা দেখে বলল,
এত ভাবার কি আছে, আমায় কোলে করে নিয়ে চলো।
আমি হাবলার মতো চাহনি নিয়ে তাকিয়ে আছি। আমার চাহনি দেখে হাসলো আদিত্য। তারপর বলে উঠল,
মজা করছিলাম।
আপনি রাশেদ ভাইকে ফোন দিয়ে আসতে বলুন।
ও এখন আসতে পারবে না,
এমন সময় দরজার সামনে দাঁড়িয়েছিল রাশেদ। আদিত্যর কথা শুনে দাঁড়িয়ে পড়ল সে। এদিকে আদিত্যর কথা শুনে অবাক হয়ে আরুষি বলে।
কেন?
ও ওর গার্লফ্রেন্ডের সাথে বিজি আছে।
এদিকে রাশেদ আদিত্যর কথা শুনে কি করবে বুঝতে পারছে না। আদিত্য হাতের ইশারায় রাশেদকে যেতে বলল। রাশেদ হালকা হেসে চলে যায়। হয়তো রাশেদ বুঝতে পেরেছে আদিত্য কি করতে চাচ্ছে।
কি, রাশেদ ভাইয়ের গার্লফ্রেন্ড আছে?
হুম, আছে তো।
ও, তাহলে কি করে নিয়ে যাব আপনাকে উপরে?
আরে কিছু হবে না, আমায় ধরো আর চলো।
কিছুক্ষণ ধরে ভেবে বললাম আমি, ঠিক আছে চলুন। দেওয়ালের সাথে চেপে ধরে আছে আদিত্য আমায়, আর আমি একদম অপ্রস্তুত অবস্থায় তাকিয়ে আছি তার দিকে। আদিত্যকে রুমে নিয়ে আসতে গিয়ে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে বুঝতে পারিনি, তবে এই পরিস্থিতি তৈরির জন্য আমি নিজেই দায়ী। কিছুক্ষণ আগে আদিত্যকে ধরে সিঁড়ির উপরে নিয়ে আসতে আসতে রুমে ঢুকতেই আমি নিজের পায়ে পেঁচিয়ে পড়ে যেতে নিলে আর সাথে সাথে আমায় ধরে দেওয়ালের সাথে চেপে ধরলো আদিত্য। আচমকা এমন হওয়াতে ঘাবড়ে গেলাম আমি। সাথে সাথে আদিত্য কেউ ধরে নিয়েছি আমি। বর্তমানে আদিত্য আমায় ধরে আছে। আদিত্যের ভারী নিঃশ্বাস এসে পড়ছে আমার মুখে, বুকের ভেতর ধকধক করছে আমার। হঠাৎ করে এতটা কাছে আসায় আমি পুরো অপ্রস্তুত হয়ে পড়েছি। আদিত্য আমার মুখের দিকে তাকিয়ে বলে উঠল,
তোমার ঠোঁটের মিষ্টি হাসি আমার প্রিয় সুখী।
হুট করে আদিত্যের মুখে এমন কথা হকচকিয়ে উঠলাম আমি। কোনো কিছু না বলে তাকে ছাড়িয়ে বসিয়ে দিলাম আমি বিছানায়। আদিত্য আমার কাছে আদিত্য আমার কাজে কিছু না বলে চুপ করে রইল। আদিত্যের নীরবতা বলছে সে অভিমান করেছে। মাঝখানে কেটে গেল পুরো এক মাস দশ দিন। এখন আগের থেকে সুস্থ হয়ে গেছে আদিত্য। এই এক মাস দশ দিনের মধ্যে আমি এখনও বলিনি তাকে যে আমি ভালোবাসি, তবে সেটা রাগ করে। সন্ধ্যার প্রহরের আলো, সূর্যের রক্ত লাল করা আলোকিত সন্ধ্যায় বিছানায় বসে আছি আমি। মনের ভেতর এক অদ্ভুত শিহরণ বয়ে চলেছে। আদিত্যের সাথে স্বাভাবিক হলেও কোথাও কিছু ঠিক নয়। মনের ভেতর শূন্যতা, ভালোবাসার শূন্যতা, কিছুটা পরিবার আর বাকিটা আদিত্যের। কবে যে সব ঠিকঠাক হয়ে যাবে ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেললাম আমি। এক সময় এমন সময় রুমে আসে আদিত্য। আমায় মনমরা হয়ে বসে থাকতে দেখে সে বলে উঠল,
কি হলো, মন খারাপ করে বসে আছো কেন?
আচমকা কারো মুখে এমন কথা শুনে সামনে তাকালাম আমি। আদিত্যকে দেখে বলে উঠলাম আমি, না তেমন কিছু না। হুট করে আদিত্য আমার হাত ধরে বলল, আমি অবাক হয়ে তাকালাম আদিত্যের দিকে।
চলো।
অবাক চোখে আদিত্যকে বললাম, কোথায়?
আগে চলো না, গেলেই দেখতে পারবে।
এইটুকু বলেই কিছু ব্যাগ আমার হাতে গুজিয়ে দিল আদিত্য। আদিত্য ব্যাগ দিয়ে আমাকে বলল,
এগুলো সব পরে ফেলো, তোমার জন্য এনেছি, এগুলো পরেই বের হবে তুমি।
বিনিময়ে কিছু বললাম না আমি। আদিত্যর হাত থেকে ব্যাগগুলো নিয়ে মাথা নাড়ালাম আমি। আদিত্য হাসল শুধু, তারপর বেরিয়ে গেল রুম থেকে। আদিত্য বের হতেই ব্যাগটা খুললাম আমি। অসম্ভব সুন্দর রেড কালার একটা জর্জেট শর্ট চুড়িদার, অসম্ভব সুন্দর, সাথে হালকা কিছু গয়নাপত্র।
আর তার সাথে ছোট্ট একটা চিরকুট। মুচকি হেসে চিরকুট হাতে নিলাম আমি। চিরকুটটা হাতে নিয়ে খুলে উপরে কিছু কথা।
আমার প্রিয় মায়ারি জান, আমার প্রিয় মায়েরি জান, বেশি কিছু নয়, চুলগুলো খুলে সাথে সামান্য কিছু সদ্যা সজ্জিত হয়ে এসো আমার কাছে। আজকে যে মনের গহীন দিয়ে তোমায় বলবো অনেক কিছু। বেশি অপেক্ষা করিও না, খুন হয়ে যাব যে তবে। তোমার মায়াবী মুখ আর মায়াবী কিছু সাজে সজ্জিত হওয়া মুখখানা খুব দেখতে ইচ্ছে করছে। বেশি অপেক্ষা করিও না প্লিজ, আমি তো পাগল হয়ে যাব। তবে মায়েরই জান,
আদিত্যের দেওয়ার চিরকুট দেখে আনমনে হাসলাম আমি। তারপর তাড়াতাড়ি তৈরি হতে লাগলাম। আদিত্যের দেওয়া সব কিছু পরে তৈরি হলাম আমি। সিঁড়ি বেয়ে নিচে নামলাম আমি। আদিত্যের দেওয়া সব কিছু পরে আমি আনমনেই সোফায় চুপচাপ বসে আছি। পরনে তার ব্ল্যাক শার্ট, ব্ল্যাক জিন্স, শার্টের হাতা কনুই পর্যন্ত ফোল্ড করা, চুলগুলো সুন্দর করে সাজানো, হাতে ব্যান্ডেজ, হাতে ব্র্যান্ডেড কালো ঘড়ি, সব মিলিয়ে অসম্ভব সুন্দর লাগছে তাকে। আনমনে হেসে চলে গেলাম তার সামনে। সাথে হালকা কাশি দিতেই আদিত্য আমায় দেখে জলদি বলে উঠল,
চলে এসেছো, চলো তাড়াতাড়ি
আমি কিছু বলার আগেই আদিত্য আমার হাত ধরে হাঁটা শুরু করে দিল। আমি অবাক চোখে শুধু তাকিয়ে রইলাম তার দিকে। আদিত্য আমায় নিয়ে এসে গাড়িতে বসিয়ে দিল। তারপর আদিত্য ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে লাগলো। আমাদের গাড়ি থামলো একটা বিশাল বিশতলা উঁচু বিল্ডিংয়ের নিচে। আদিত্য গাড়ি থেকে নেমে বলে উঠল আমায়।
চলো।
আমিও কিছু না বলে গাড়ি থেকে নামলাম। আদিত্য আমার হাত ধরে হাঁটতে শুরু করলো। আলোকিত ছাদের উপরে দাঁড়িয়ে আছে আমি আর আদিত্য। অসম্ভব সুন্দরভাবে সাজানো চারদিকে, লাইটিং করা, আশেপাশে নানা রঙের লাভের বেলুন দিয়ে সাজানো। নিচেও চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে লাভ বেলুন। ছাদের রেলিং জুড়িয়ে রয়েছে মোমবাতি, আকাশ ভরা তারা। এক কথায় বলতে গেলে অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে ছাদটি। আমি পুরো অবাক হয়ে তাকিয়ে আছি চারদিকে সৌন্দর্য দেখে। আচমকা আদিত্য একটা বেলুন হাতে তুলে দিল। আমি অবাক হয়ে তাকালাম বেলুনের দিকে, কারণ বেলুনটির উপরে লেখা সরি। রাতের আকাশে জ্যোৎস্না ভরা আলো, চারদিকে শীতল মেশানো মিষ্টি বাতাস বইছে। শরীরের পুরো শিরা থেকে উপশিরাগুলো প্রসারিত হয়ে যাচ্ছে। বিশতলা উঁচু বিল্ডিংয়ের উপরে উঠে আদিত্য বলে উঠল,
ময়ূরী জান, তোমায় আমি নিজের থেকে বেশি ভালোবাসি, আর জানি তুমি আমায় ভালোবাসো, হয়তো আমার থেকেও বেশি। জানি তোমার অভিমানের দেয়ালটা একটু ভারী, কিন্তু অনেক তো হলো, আর কত? তোমার অবহেলাগুলো যে আমায় তিলে তিলে শেষ করে দিচ্ছে। প্লিজ আর কষ্ট দিও না আমায়, আর তুমিও কষ্ট পেও না। আমি তোমায় কথা দিচ্ছি, সব কিছু আবার আগের মতো করে দিব। তোমার ফ্যামিলির সবাইকে তোমার সামনে নিয়ে আসবো আমি। কিন্তু প্লিজ আর এই অভিমানী করে থেকো না আমার উপর। এখন তো তোমার অভিমানের দেওয়াল ভেঙে ভালোবাসো আমায় আবার আগের মতো ময়ূরী যান।
এটুকু বলে থেমে যায় আদিত্য। তারপর আবার বলে উঠল সে।
তোমার অভিমানের দেওয়াল ভাঙবে কি আজকে, যেখানে সাক্ষী থাকবে ওই আকাশের চাঁদটা, ভরা আকাশ জুড়ে তারাগুলি, এই আলোকিত ক্যান্ডেলগুলো। তোমার অভিমান ভেঙে গেলে আবার নতুন করে সবকিছু শুরু করব আমরা, যেখানে থাকবে শুধু আদিত্য আরশির ভালোবাসার কাহিনী।
এই বলে আদিত্য আমার দিকে একটা ডায়মন্ডের আংটি এগিয়ে দিল। এইদিকে আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছি। এমনটা নয় যে আদিত্যের উপরে আমার কোনো অভিমান আছে, আমার অভিমানের দেওয়াল তো সেই কবেই ভেঙে গেছে। এইসব ভেবে মুচকি হেসে হাত এগিয়ে দিলাম আদিত্যের দিকে। আদিত্য আমার কাজে চরম খুশি। সে মুচকি হেসে আংটি পরিয়ে দিল আমার হাতে। জড়িয়ে ধরলাম আমি আদিত্যকে। কত দিনের বাসনা পূর্ণ হলো আজ, আমি খুশি। আদিত্যকে বলে উঠলাম, আমার অভিমানের দেওয়াল অনেক আগেই ভেঙে গেছে আমার কিউট জামাই। হয়তো এই দিনের অপেক্ষায় এতদিন বলতে পারিনি, আজ বলছি তোমায় প্রিয়, আমার অভিমানে আছো তুমি, আর তোমার আমি নিজের থেকেও আর তোমায় আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। আগেও বেসেছি, এখনও বাসি, আর সারা জীবনই বেসে যাব।
আদিত্য আরুষির কথাই মনে মনে খুব খুশি হলো। তারপর দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরলো। আর আজ থেকে পূর্ণতা পাবে আদিত্য আরুষির ভালোবাসা। আর তাদের এই পূর্ণতা পাওয়ার ভালোবাসার সাক্ষী হিসেবে রইল এই বিশতলা উঁচু বিল্ডিং আর আকাশ ভরা তারা চাঁদ আর আদিত্যের সাজানো ক্যান্ডেলগুলো। পরের দিন।
রান্নাঘরে দাঁড়িয়ে আছি আমি। উদ্দেশ্য হলো রুটি আর আলু ভাজি করা। আজকে যে খুব খুশি আমি। এখন শুধু আব্বু আম্মু মেনে নিলেই সব ঠিক হয়ে যাবে। তারপর সবাই মিলে একসাথে উফ মজা করব। এসব ভাবছি আর ময়দা মাখছি। এমন সময় পেছন থেকে মুখে ময়দা মেখে দিল কেউ। আচমকা এমনটা হওয়াতে আমি পুরো ঘাবড়ে গেলাম। পরক্ষণেই পেছনে আদিত্যকে দেখে বলে উঠলাম আমি, এটা কি হলো?
কিছু হলো না, তোমায় একটু ভালোবাসলাম আর কি।
ও ময়দা মাখিয়ে দিয়ে ও ময়দা মাখিয়ে দিয়ে ভালোবাসা, ঠিক আছে তাহলে আমিও একটু দেই। এই বলে পুরো দু হাত ভর্তি করে ময়দা নিলাম আমি। আদিত্য তা দেখে বলে উঠল,
এই না না।
না না মাই জামাই, মাখতে তো হবেই, ভালোবাসতে হবে না। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে ছোটাছুটি শুরু হয়ে গেল। পুরো রান্নাঘরে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। আদিত্য আমার মুখে ময়দা মেখে দিচ্ছে আর আমি আদিত্যের মুখে। রুটি আর বানানো হলো না, ময়দা দিয়ে হাডুডু খেলা হয়ে গেছে। হুট করে দৌড়াদৌড়ির মাঝে আদিত্য জড়িয়ে ধরলো আমায়। আচমকা এমনটা হওয়াতে আমি ভড়কেও গেলাম। তারপর আরও ময়দা দিয়ে আদিত্যর চুলগুলো পুরো ভরিয়ে দিয়েছি। এদিকে আদিত্য আমার কাজে কোনো রিয়াকশন দিল না, শুধু নিশ্চুপভাবে তাকিয়ে আছে আমার দিকে। আদিত্য এমন সময় দেখে পুরো হাবলার মতো তাকিয়ে থাকলাম।
তারপর বলে উঠলাম, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন?
তোমার চোখে যে অদ্ভুত মায়া আছে ময়ূরী জান।
মানে বলতেই আদিত্য একটু একটু করে এগোতে লাগলো আমার দিকে। আদিত্যের এমন কাজে অবাক হয়ে বললাম আমি, এইভাবে এগোচ্ছ কেন?
বিনিময়ে আদিত্য তো কিছুই বলল না, চুপচাপ এগোতে লাগলো আরশির দিকে।
এক পর্যায়ে দেওয়ালের সাথে লেগে গেলাম আমি। একদিকে আদিত্য থামার নাম নেই, এক পর্যায়ে আদিত্য অনেকটা কাছে চলে এসেছে আমার। আদিত্যের নাকের নিঃশ্বাস এসে পড়ছে আমার মুখে, পুরো শরীর কেঁপে উঠল আমার। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি এত কাছে কেন এলে? আদিত্য আমার কথা শুনে আমার ঠোঁটে হাত দিয়ে বলল,